এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। কার্যত বড়ুয়া বিধানসভায় কংগ্রেসের জোয়ার ভাটা বলা যেতে পারে, তাই তৃণমূলের রাতের ঘুম ভেঙে গেল। অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে গণ ডেপুটেশন, কান্দির মাস্টার প্ল্যান্টের টাকা অধীর চৌধুরীর উদ্যোগে এসেছিল। অধীর চৌধুরী তিনি স্পষ্ট করে বললেন, এই রাজ্যের তৃণমূল সরকার এবং পুলিশ প্রশাসনের দিকে অভিযোগ করলেন। কিন্তু আজকে কংগ্রেসের আগামী দিনে কিন্তু একটা বিশাল ঐতিহাসিক যোগদান হতে পারে। কোথা থেকে? আপনাদেরকে যেটা আমরা বলছি স্পষ্টভাবে ভালো করে শুনে রাখবেন, সেটা হচ্ছে বড়ুয়া বিধানসভা থেকে। বড়ুয়া বিধানসভা থেকে তৃণমূল ছেড়ে বহু কর্মী সরাসরি অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করতে পারেন, এমনটাই সূত্র মারফত খবর আমরা কিন্তু পাচ্ছি। কিন্তু হ্যাঁ, রাজনৈতিক মহলে এটাই কিন্তু মুর্শিদাবাদে ঘুরে দাঁড়াতেই পারছে। এবার তৃণমূলের রাতের ঘুম, তৃণমূলের ভোটার একসময় যারা কংগ্রেস করত তৃণমূলকে গুড বাই জানিয়ে কংগ্রেসে যোগদান করবে। কিন্তু আজকের যেহেতু অধীর চৌধুরীর জোয়ার ভাটা বলাই যেতে পারে মুর্শিদাবাদের বড়ুয়াতে। ধন্যবাদ আমাদের চ্যানেলটি।